তবে কোনো রকম food কালার ছাড়া তো বাড়িতে কিন্তু আপনারা এইরকম সুন্দর স্বাস্থ্যকর ফ্রুটিটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। মধ্যে কোনো রকম প্রিজারভেটিভ দেওয়া নেই আর কোনো রকম কেমিক্যাল রঙও কিছুই দেওয়া নেই। দেখে কি বোঝার উপায় আছে যে এটা বাড়িতেই তৈরি? দেখে মনে হচ্ছে না দোকান থেকে কিনে আনা। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, আজকের এই বাড়িতেই mango frooti তো অসম্ভব সুন্দর হয়েছে, কোনো রকম প্রিজারভেটিভ ছাড়াই। তো এইভাবে ফ্রুটি বানিয়ে আপনারা 2 থেকে 3 মাস কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবারও একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি বাড়িতেই বানাবো একেবারে দোকানের মতো mango frooti. তো বন্ধুরা, দোকানের তো mango frooti যেটা আমরা কিনে খাই, তো ওর মধ্যে কিন্তু কেমিক্যাল থাকে কিংবা রং দেওয়া থাকে। তো আমি আজকে বাড়িতে কোনো রকম কেমিক্যাল কিংবা রং ছাড়াই একেবারে মানে বিশুদ্ধ ফ্রুটি তৈরি করব, একদম খাঁটি। তো বন্ধুরা, এই ফ্রুটিটা তো আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আর কোনো রকম ঝামেলা ছাড়াই। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। তো তবে চলুন তো রান্নাঘরে চলে যাই। তো আজকে বাড়িতে আমি mango frooti-র জন্য এখানে আম নিয়ে নিয়েছি, তো পাকা আম নিয়েছি। তো বন্ধুরা, শুধুমাত্র কিন্তু পাকা আম দিয়ে mango frooti হয় না, তার সাথে লাগবে কাঁচা আম। তো এখানে আমি 4টে পাকা আম নিয়েছি আর নিয়েছি একটা কাঁচা আম। তো ফ্রুটি যখন আপনারা কিনে খান দেখবেন ফ্রুটির মধ্যে কিন্তু একটা টক ভাব থাকে, তো সেই জন্য একটা কাঁচা আম তো অবশ্যই কিন্তু দিতে হবে। তো এই প্রথমে আমি আমগুলোকে জলে ভালো করে ধুয়ে নেব। তো দেখুন, আমগুলোকে প্রথমে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। তো আমগুলোকে ধুয়ে আমি একটা জায়গাতে করে নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই ফ্রুটি বানাতে গেলে না একটু ভালো মানে বেশ পাকা দেখে আম নেবেন, এতে করে তো ফ্রুটিটা কিন্তু খুব সুন্দর হবে আর ফ্রুটিটা খেতেও ভালো লাগবে। আর দেখবেন আমের কালারটা যেন একটু হলুদ হয়, এতে করে ফ্রুটির রংটাও কিন্তু খুব সুন্দর হবে। তো দেখুন, সব কটা আম আমি খুব ভালো করে জল থেকে ধুয়ে নিয়েছি। আর এবার আমি এই আমের খোসাটা ছাড়িয়ে নেব। তো দেখুন, আমের খোসা কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর আমটার কত সুন্দর কালার দেখুন বন্ধুরা, এইরকম একটু সুন্দর কালার দেখে পাকা আম নিয়ে নেবেন, তো করে ফ্রুটির কালারটাও কিন্তু খুব সুন্দর হবে। আর এবারে আমি আমটাকে কিন্তু মানে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো বন্ধুরা, আঠি বাদ দিয়ে তো সম্পূর্ণ আমের এই পাল্পটা তো আমি এইভাবে নিয়ে নেব।
তো দেখুন, এই কাঁচা পাকা দুই রকমের আম কিন্তু আমি এরকম পিস পিস করে কেটে নিয়েছি। আর বন্ধুরা, কাঁচা আমটা তো একটু মানে ডাসিয়ে গিয়েছে, হালকা হলুদ কালার হয়ে গিয়েছে, তো এতে কোনো অসুবিধা নেই। আপনারা যদি একান্তই মানে কাঁচা আম না পান, তো বন্ধুরা এরকম যদি আম পেকেও যায় নিতে পারেন, তবে একটুখানি মুখে দিয়ে দেখবেন সেই আমটা টক কিনা। যদি টক আম হয় তাহলে কিন্তু আপনারা সেই আম দিয়ে ফুটিটা তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, এবার আমি উনুনটা জেলে দেব। তো উনুনটা জেলে উনুন একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি এখন দিয়ে দেবো জল। তো প্রথমে জলটাকে একটু ভালো করে গরম করে নেব। তো দেখুন, জলটা কিন্তু ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এবার আমি কেটে রাখা কাঁচা পাকা আমটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এবার আমি ঢাকা দিয়ে এই দুই রকমের আম খুব ভালো করে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু মানে ফুটি খেতে পছন্দ করি। তো সেই জন্য তো দোকানতে বন্ধুরা এই কেমিক্যাল যুক্ত ফুটি না কিনে বাড়িতে তো এই আমার মতো করে একদম স্বাস্থ্যকরভাবে এই ম্যাঙ্গো ফ্রুটিটা তৈরি করে নিতে পারবেন। আর এই বাড়িতে ম্যাঙ্গো ফ্রুটি বানানো তো এতটাই সোজা, তো বন্ধুরা যে কেউ কিন্তু একবার দেখলে এটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এটা বাড়িতে বানানো অনেকটাই কিন্তু সাশ্রয়, দোকান থেকে বেশি দাম দিয়ে না কিনে একদম কম খরচে বাড়িতে কিন্তু আপনারা খুব সহজে এইভাবে ম্যাঙ্গো ফ্রুটিটা বানিয়ে নিতে পারবেন। আর এমনকি একবার বানিয়ে তো আপনারা 2 থেকে 3 মাস পর্যন্ত রেখে দিতে পারবেন, মানে 2 থেকে 3 মাস রেখে আপনারা খেতে পারবেন। তো এবার আমি ঢাকা খুলে দেখে নেব। তো বন্ধুরা, এখন আমি কাঁচা আমটা দেখে নেব। তো পাকা আম এমনি নরম হয়ে আছে, তো কাঁচা আমটা সিদ্ধ হয়েছে কিনা। আর আম সিদ্ধ হতে তো খুব বেশি কিন্তু সময় লাগে না। তো দেখুন, আমগুলো কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এবার আমি এই আমের মধ্যে দিয়ে দেব চিনি। তো এখানে আমি এক বাটি গুঁড়ো চিনি নিয়েছি, তো আপনারা এখানে গোটা চিনিও দিতে পারেন। তো আমি এক বাটি গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। তবে চিনিটা কিন্তু আম কেমন টক বা মিষ্টি সেই বুঝে দিতে হবে। তো আম যদি একটু টক হয় তো বন্ধুরা চিনির পরিমাণটা একটু বেশি করে দেবেন। আর কি বলুন তো, মানে খুব মিষ্টি হলে আবার ফুটিটা খেতে ভালো লাগবে না, একটু হালকা টক টক থাকবে তবেই কিন্তু এই ফুটিটা খেতে ভালো লাগবে। তো সেই জন্য একটু বুঝে আপনারা চিনিটা দেবেন। আর চিনি দিয়ে তো আমটা কিন্তু আরও আমি 3-4 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি এই মিশ্রণটা কিন্তু নামিয়ে নেব। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভিনেগার।
তো বন্ধুরা, এখানে আমি এই ভিনেগারের ঢাকায় এক ঢাকা ভিনেগার দিয়ে দিচ্ছি। এতে করে তো এই mango frooti টা তো অনেক দিন কিন্তু ভালো থাকবে। তো আপনাদের হাতের কাছে ভিনেগার না থাকলে তো ভিনেগারের পরিবর্তে আপনারা এখানে একটু পাতিলেবুর রসও দিয়ে দেবেন। আর এবার আমি এটাকে নাড়াচাড়া করে না একটু ঠান্ডা করে নেবো। এটা খুবই গরম আছে, তো আমি একটু ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, এই আমের মিশ্রণটা তো কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি একটা নিয়েছি মিক্সি জার, আর এখন এই মিশ্রণটা আমি মিক্সি জারের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তবে একেবারে হবে না, তো দুবার কি তিনবার ধরে এইভাবে কিন্তু আমি খুব সুন্দর করে একটা পেস্ট করে নেব। তো এটাকে আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসি। তো বন্ধুরা, সমস্ত আমের পাল্পটা তো আমি মিক্সিতে কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়ে এসেছি। আর এই পেস্ট করা আমের পাল্পটা একটা জায়গাতে করে আমি নিয়ে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর মানে কালার হয়েছে, কোনো রকম food কালার ছাড়াও কত সুন্দর এই ফুটির কালারটা হয়েছে। আর এটা দেখুন বন্ধুরা, কতটা ঘন আছে, দেখেছেন তো বন্ধুরা, এতটাই ঘন আছে, তবে ফুটি কিন্তু এত ঘন হয় না। বন্ধুরা, আপনারা যারা এই ফুটিটা একটু বেশি করে মানে তৈরি করে রেখে দিতে চান 2-3 মাসের জন্য, তখন কিন্তু এইরকম যে ঘন ফুটিটা আছে না, এটা রেখে দেবেন। আর যখনই খাবেন কিংবা কোনো বাড়িতে আত্মীয় স্বজন আসবে, একটু বার করে এর সাথে জল মিশিয়ে আর দিলেই কিন্তু একদম দোকানের মতো ফুটি হয়ে যাবে। তবে বন্ধুরা, বাড়িতে তো যে ফুটিটা আমি তৈরি করছি তো আম দিয়ে, এটা কিন্তু দোকানের এই কেনা ফুটির থেকে টেস্ট কিন্তু অনেক বেশি হবে আর খুবই স্বাস্থ্যকর। তো কোনো রকম কিন্তু কোনো কেমিক্যাল রং নেই কিংবা কোনো কেমিক্যালও কিছু দেওয়া নেই, কোনো প্রিজারভেটিভ কিছুই নেই। তো বন্ধুরা, এইভাবে বাড়িতে তো আপনারা কিন্তু স্বাস্থ্যকর ফুটিটা বানিয়ে বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু মজা করে খেতে পারে। আর তবে আমি এটা ফ্রিজে এরকম রেখে দেবো না, তো আমরা খেয়ে নেবে বলে এর মধ্যে কিন্তু জল দিয়ে দেবো। তো এখানে আমি একটু ফ্রিজে ঠান্ডা জল এনেছি, আর এই জলটা দিয়ে ফুটিটাকে আমি গুলে নেব। তো বন্ধুরা, আমরা এমনি নর্মাল জল দিয়েও ফুটিটা গুলে আর ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন। তো দেখুন, ঠান্ডা জল দিয়ে তো এটা কিন্তু খুব সুন্দর করে গুলে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, একেবারে দোকানের মতো। কালারটাও কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তবে কোনো রকম food কালার ছাড়া তো বাড়িতে কিন্তু আপনারা এইরকম সুন্দর স্বাস্থ্যকর ফুডটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর দেখলেনই তো বন্ধুরা, কোনো রকম ঝামেলা ছাড়াই কত সুন্দর আমি বাড়িতেই mango frooti তৈরি করে ফেললাম। তো এবার আমি একটা খালি বোতল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি ফুটিটা ভরে নেব।
তো বন্ধুরা, কোনো রকম ঝামেলা ছাড়াই তো খুব সহজেই আপনারা কিন্তু এই স্বাস্থ্যকরভাবে এই ফ্রুটিটা তৈরি করে নিতে পারবেন। এর মধ্যে কোনো রকম প্রিজারভেটিভ দেওয়া নেই আর কোনো রকম কেমিক্যাল রঙও কিছুই দেওয়া নেই। আর দেখে কি বোঝার উপায় আছে যে এটা বাড়িতেই তৈরি? দেখে মনে হচ্ছে না দোকান থেকে কিনে আনা। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, আজকের এই বাড়িতেই mango frooti টা তো অসম্ভব সুন্দর হয়েছে। আর এবারে একটা গ্লাসের মধ্যেও নিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কোনো রকম কেমিক্যাল রং ছাড়াই আর কোনো রকম প্রিজারভেটিভ ছাড়াই তো এইভাবে ফ্রুটি বানিয়ে আপনারা 2 থেকে 3 মাস কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তো বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে দেখুন, দেখেছেন তো, অসম্ভব সুন্দর লাগছে দেখতে, একেবারে অরিজিনাল ফ্রুটি। তবে দোকানে যে কেনা ফ্রুটির থেকে কিন্তু এই ফ্রুটিটা খেতে বন্ধুরা অনেক বেশি সুন্দর হবে আর স্বাস্থ্যকরও তো বটে। তো বন্ধুরা, এখন তো ফ্রুটিটা খেয়ে দেখতেই হচ্ছে যে বাড়িতে ফ্রুটির টেস্ট কেমন হয়। তো বন্ধুরা, আগেও আমি বানিয়েছিলাম, খেতে তো বন্ধুরা অসম্ভব সুন্দর হয়েছে। আর যাকে যাকে বানিয়ে খাইয়েছি মানে তারা তো আবার মানে খাবার জন্য রিকোয়েস্ট করেছে। খেতে বন্ধুরা দুর্দান্ত হয়, অসম্ভব সুন্দর হয়েছে বন্ধুরা, অসাধারণ খেতে হয়েছে। তো আপনারা বাড়িতে তো একবার এইভাবে ফ্রুটি না বানিয়ে খেলে মানে বুঝতেই পারবে না যে টেস্ট কেমন, মানে দোকানে ফ্রুটি খাচ্ছেন না বাড়ির তৈরি ফ্রুটি খাচ্ছেন, অসম্ভব সুন্দর খেতে হয়েছে। আর বন্ধুরা, আপনারা যদি এইরকম বাড়িতে ফ্রুটি বানান তো কেমন হয়েছে কিন্তু একবার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।